অনেক মুসলমান আছেন জিন জাদুতে বিশ্বাস করেন না এতে তাদের ইমানের কোনো ক্ষতি হবে কি না তুমি দরপরি একটা প্রশ্ন অনেক মুসলমান আছেন পাঁচক তো নামাজ পড়েন কিন্তু তিনি প্রকাশ্যে বলেন যে আমি এসব জিন জাদুতে বিশ্বাস করি না এই যে জিন বা জাদুর অস্তিত্ব আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে মুসলমানই থাকবে না ইমান থেকে খারিজ হয়ে যাবে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার এখানে দুটো বিষয় আছে একটা হলো যে জিন জাদুর অস্তিত্বকেই অস্বীকার করা এটা একটা জিনিস আরেকটা জিনিস হলো জিন জাদুর অস্তিত্বকে অস্বীকার করেন না তিনি তিনি পার্টিকুলার কোন কেসকে অস্বীকার করেন ধরুন একজন লোক অসুস্থ হয়েছে তিনি বলতেছেন এটা জিনের রোগী না এটা জাদুগ্রস্ত না এটা ফিজিক্যাল অসুস্থ না যেটা মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হতে পারে এরকম বিশ্বাস করলে সেটা ইমানের জন্য ক্ষতিকর হবে না কারণ জিন এবং জাদুতে আক্রান্ত হওয়ার বিষয়টা এটা ডায়াগনোসিস প্রক্রিয়াটা প্রচলিত মেডিকেল ট্রিটমেন্টের মতো না যে দিনের আলো মতো আমি বলে দিতে পারবো হ্যাঁ এটা জিনে এফেক্টেড এবং হান্ড্রেড্রেড পার্সেন্ট বরং জোরালোর সম্ভাবনা তৈরি হবে বিভিন্ন আলামত দেখে প্রমাণ হবে যে হ্যাঁ এই লোকটা জিনের দ্বারা এফেক্টেড হয়েছে বা ব্ল্যাক দ্বারা হয়েছে এটা আলামত দেখে বলা যাবে কিন্তু নিশ্চিত করা যাবে না অর্থাৎ যে কোনো মুসলমান অস্বীকার করতে পারেন এই অস্বীকার করলে ইমানের ক্ষতি হবে না পার্টিক নির্দিষ্ট কোনো ইস্যুতে বললো যে এই লোক জিনের রুগী আমি বিশ্বাস করি না আমার মনে হয় না জিনের রুগী আমার মনে হয় না এটা ব্ল্যাক ম্যাজিক করেছে এটুকু ঠিক আছে না পৃথিবীতে ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু নেই পুরো জিনিসটা একটু সংস্কার জিনের এফেক্টের হওয়া বলতে কিচ্ছু নাই এটা আমি বিশ্বাস করি না তাহলে তার মান থাকবে না কারণ করোনা কারি আন্দোলন আলমিন পরিষ্কার ভাবে মানুষকে জিন এফেক্টেড জিন দ্বারা এফেক্টেড হয় মানুষ জিন মানুষকে মানুষের উপরে প্রভাব বিস্তার করে এটা পরিষ্কার ভাবে করোনা কারি আলোচনা করেছে এবং সেহের সম্পর্কে আল্লাহ তালা বলেছেন যে বাবেল শহরে আল্লাহ তারা দুজন ফিরেজ তাকে পাঠিয়েছেন সেহের বা জাদুর বাস্তবতা দেখাবার জন্য পরিষ্কার ভাবে করোনা বলা আছে এবং এরকম পরিষ্কার ভাবে স্পষ্ট ভাবে জিন এবং ব্ল্যাক ম্যাজিক এর অস্তিত্ব করেন উল্লেখ করার পর যদি অস্বীকার করে বিশেষ করে লজিক পাগল দুনিয়া তথা কথিত লজিক পাগল এই পৃথিবী দেখা যায় যে যেটাই তার বোঝে আসে না সেটাকে অস্বীকার করে বসে এটা হলো সবচেয়ে অযৌক্তিক অবস্থা যিনি যৌক্তিকতা যৌক্তিকতা বলে সারাক্ষণ মুখে যিক তুলছেন তার অবস্থানটাই সবচেয়ে অযৌক্তিক কারণ পৃথিবীর সব আমার বোঝে আসবে এটা মোটেও স্বাভাবিক না আল্লাহর আলমিন মহান সৃষ্টিকর্তা তার অনেক সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে মানুষের হাজার হাজার বছর লেগেছে এখন যেগুলো উদ্ঘাটন করতে পেরেছে তো ভালো যেগুলো উদ্ঘাটন করতে পারে না সেগুলো পরে করবে দেখুন বান্দার সমস্ত আমল নামাকে আল্লাহ তারা ক্যামাতর মেদানে যখন কোরআনের আয়াত নাজিল হয়েছে বিষয় তখন মানুষের জন্য বোঝা কঠিন ছিল এখন ভিডিও ধারণ করে রাখা অডিও রেকর্ড করে রাখা এই টেকনোলজি যখন পৃথিবীতে আসছে এখন বোঝা যাচ্ছে এটা কোনো ইস্যুই না আল্লাহর জন্য ক্যামাতর ময়দানে মানুষের কর্মকাণ্ডের উপস্থাপন করা এটা কি সহজ না কঠিন আজকের টেকনোলজি দেখে বোঝা যায় এটা সহজ কিন্তু এটা যখন আল্লাহ নাজির করেছেন তখনকার পৃথিবীর মানুষের জন্য বোঝা কি সহজ সহজেছিল কোনোভাবেই যুক্তি মনে হচ্ছে না কিভাবে আল্লাহ তাল্লা বান্দার আমল আমার হাজির কর আল্লাহ বলেছেন যে আহ আফহিমালিব না সেদিন মানুষের মুখ বন্ধ করে দেওয়া মুখ দিয়ে কোনো বাক্স বা কোনো বাক্স থাকবে না মুখ দিয়ে কথা আসতে পারবে না কিন্তু তার হাত কথা বলবে পা কথা বলবে এই জিনিসটা এখনো আমাদের বুঝে আসছে না হাত কম আবার কথা বলবে কিন্তু এখন বিভিন্ন ডিভাইস থেকে যে সাউন্ড বের হয় বা সাউন্ড আসে এবং টেকনোলজি এমন পর্যায়ে চলে গেছে যে এই বিষয়গুলোর কোনোটাই আসলে অসম্ভব না এখন তো মানুষের স্কিলের সাথে ডিভাইস এমন ভাবে সেট করা আছে সেট করা টেকনোলজি চলে আসছে যে মানুষ স্মার্টফোনের ডিভাইসের আপনার স্ক্রিনে তাকে তাকাইতে হবে না তার শরীরেই স্ক্রিন সেট করা হয়ে যাবে তাহলে শরীর থেকে আওয়াজ আসা টেকনোলজি এখনকার পৃথিবীতেই মানুষটার পেয়ে গেছে বা বুঝে গেছে অনুভব করেছে যেটা বাস্তব দ্বারা মানুষ কিভাবে এফেক্টেড হয়তো বা বুঝে আসছে না কিন্তু আমার বুঝে আসছে না দেখে সায়েন্স এটার কোনো রবস্যৎ গঠন করতে পারে না দেখে আমি এরকম বিশ্বাস করলাম তাহলে আপনি সায়েন্সের প্রতি মানে আল্লাহ আল্লাহর প্রতি না তাহলে ইমান থেকে খারিজ হয়ে যাবেন নিজের অজান্তে অনেক ভাইরা আছেন নামাজ কালাম করে এবং বলেন উনি নিজেকে মনে করেন স্মার্ট উনি অনেক সচেতন উনি অনেক অনেক আধুনিক উনি অনেক বিজ্ঞান মনস্ক উনি কুসংস্কার থেকে দূরে ঠিক আছে কুসংস্কার থেকে অবশ্যই দূরে থাকতে হবে ইসলাম আমাদেরকে কুসংস্কার ধারের কাছেও যেতে হয় না কিন্তু যেটা করোনা হাদিস বলেছে সেটা পৃথিবীর সবচেয়ে বড় সত্য এর চেয়ে বড় সত্য পৃথিবীতে হতে পারে না কে আমার তত নিকটবর্তী হবে এই সত্যের উপরে প্রলয় পড়ে যাবে ধোঁয়াশা মতো পড়ে যাবে এটাকে ফিতনা বলা হয় এই সত্যটা সত্য

আরো ফেতনা হবে ইমার টিকে থাকার কঠিন হবে এই জন্য এই ফেতনা সংকল সময়ে আমরা দেখবো আল্লাহ বলেছেন এটা প্রমাণিত কিনা কোসুল বলছেন প্রমাণিত কিনা আমার কিছু দরকার নেই আমি পরিপূর্ণ থেকে স্বীকার করেও বিশ্বাস করি আল্লাহ তার আমাদেরকে সমস্ত ফেতনা থেকে বেঁচে থাকার তফিন